অফার।
যারা নাকি বেকার আছেন তারা কিন্তু প্যান্ট নিয়ে বিজনেস করতে পারেন।
আচ্ছা,
প্যান্ট বিক্রি করে মাসে ষাট হাজার টাকা ইনকাম করতে পারবেন, তিন চারশো টাকা অনায়াসে সেল করতে পারবেন ভাইয়া। দেখেন মাত্র একশো বিশ টাকা, এগুলো সব পাবেন কিন্তু মাত্র কিন্তু একশো বিশ টাকা, শুধুমাত্র ঈদ অফার।
দাম কত বললেন? আচ্ছা,
যারা বেকার তারা কিন্তু প্যান্ট নিয়ে ব্যবসা করে স্বাবলম্বী হতে পারবেন মাত্র কিন্তু একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা ভাইয়া।
কত? মাত্র একশো বিশ টাকা হলে কিন্তু এই প্যান্টগুলো পেয়ে যাবেন।
শুধুমাত্র বেকার ভাইদের জন্য প্যান্ট বিক্রি করে কিন্তু মাসে পঞ্চাশ ষাট হাজার টাকা ইনকাম করা পসিবল।
মাশাআল্লাহ।
যারা নাকি ঋণ করে বিদেশ যেতে যেতেছেন তাদের কিন্তু বিদেশ যাওয়ার দরকার নেই, বিদেশের টাকা কিন্তু আপনি বাংলাদেশে বসে ইনকাম করতে পারবেন শুধুমাত্র কিন্তু প্যান্ট বিক্রি করে। কি সুন্দর সুন্দর শার্টের কালেকশন, এগুলো পাবেন শুধুমাত্র ষাট টাকা। ষাট টাকা নিয়ে তিন চারশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। একশো পিস নিলে কিন্তু আপনি প্রত্যেকটা শার্ট পাবেন শুধুমাত্র কিন্তু ষাট টাকায়, মাত্র ষাট টাকা ভাইয়া।
মাত্র
এটা ষাট, এটা ষাট, এটা ষাট, যেটা নেবেন ওইটাই ষাট টাকা।
আমি যেটা নিব সেটাই ষাট।
জি ভাই, ভাইয়া মাত্র পাঁচ ছয় হাজার টাকা হলে কিন্তু আপনি এই অধিক লাভের একটা বিজনেস করতে পারবেন, মাত্র পাঁচ ছয় হাজার টাকা।
ব্যবসাটা করা সম্ভব মাত্র পাঁচ ছয় হাজার টাকা দিয়ে শুরু।
জি পাঁচ ছয় হাজার মাত্র একশো বিশ টাকা।
কত?
শোরুম কোয়ালিটি, যারা নাকি শোরুমে সেল করতে চাচ্ছেন পাবেন মাত্র কিন্তু একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, এটা সুন্দর একশো বিশ।
শুধুমাত্র যারা বেকার আছেন তাদের জন্য কিন্তু একটা বিগ অফার নিয়ে আসছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
মাত্র একশো বিশ টাকা স্টেপের মধ্যে জাস্ট কিন্তু ওয়াও কালেকশন, এগুলো কিন্তু ব্র্যান্ড নিউ শোরুম কালেকশন, বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠানে কিন্তু এগুলো সেল করে সাত আটশো টাকা। আমি কিন্তু একশো বিশ টাকায় দিব শুধুমাত্র পাইকারি।
হুম হুম,
এগুলো কিন্তু চায়না গেঞ্জি গোল গলার মধ্যে মাত্র কিন্তু একশো টাকা।
দেখেন, ওয়াও, অনেক সুন্দর। হুম, দেখলাম অনেকে কালার থাকবে,
অনেক কালার আছে, অনেক সাইজ আছে, অনেক ডিজাইনার আছে, আপনি জাস্ট খালি পছন্দ করে নিতে পারবেন আপনার ইচ্ছা অনুযায়ী। এটা কিন্তু পানির দামে দিব, অনেক দাম না ভাইয়া, কত হইতে পারে শার্টটা?
অনেক দাম মনে হয় দেড়শো।
জি না ভাইয়া, মাত্র ষাট টাকা। কিন্তু পাঞ্জাবি পাবেন একবারে পানির দামে মাত্র কিন্তু ষাট টাকায়।
দেখ,
ওয়াও ওয়াও কালেকশন, এগুলো পাবেন কিন্তু মাত্র কিন্তু ষাট টাকা।
বাবা অনেক।
এগুলো কিন্তু মাত্র আশি টাকায় পাবেন, মাত্র আশি টাকায় ভাইয়া, সাথে ওড়না আছে
কি শুধু আশি টাকা? ঈদের কি অফার চলতেছে?
ভাইয়া। ঈদের ধামাকা অফার, সামনে কিন্তু ঈদ।
ধামাক অফার।
যারা নাকি বেকার আছেন তারা কিন্তু প্যান্ট নিয়ে বিজনেস করতে পারেন।
আচ্ছা,
প্যান্ট বিক্রি করে মাসে ষাট হাজার টাকা ইনকাম করতে পারবেন।
সত্যি?
আমি দিব একশো বিশ টাকা, আপনি তিন চারশো টাকা অনায়াসে সেল করতে পারবেন, তিন চারশো টাকা অনায়াসে সেল করতে পারবেন ভাইয়া।
কত কত
দেখেন মাত্র একশো বিশ টাকা।
দাম কত বললেন?
জি ভাই, এখানে কিন্তু হিউজ পরিমাণে প্যান্টের কালেকশন আছে ভাই।
মাত্র একশো বিশ টাকা। এটা কি ঈদের অফার চলতেছে?
দেখেন এগুলো সব পাবেন কিন্তু মাত্র কিন্তু একশো বিশ টাকা, শুধুমাত্র ঈদ অফার।
আচ্ছা,
যারা বেকার তারা কিন্তু প্যান্ট নিয়ে ব্যবসা করে স্বাবলম্বী হতে পারবেন, মাত্র কিন্তু একশো বিশ টাকা প্যান্ট দিব। দেখেন এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর প্যান্ট পাবেন, জিন্স, গ্যাবার্ডিং, স্টিচ, নন স্টিচ সব পাবেন ভাইয়া, শুধুমাত্র একশো বিশ টাকা।
ব্ল্যাকের ভিতরে এটি কত? একশো বিশ টাকা।
যেটা নেবেন ওটাই পাবেন কিন্তু মাত্র একশো বিশ টাকা। এর সাইজ আছে আঠাশ থেকে ছত্রিশ, শুধুমাত্র কিন্তু একশো বিশ,
যারা এই ভাবছেন যারা আপনারা এই জিন্স প্যান্ট নিয়ে ব্যবসা করবেন ফুটে এবং যে কোনো জায়গায় আপনারা কিন্তু এই ধরনের মাল নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। আর এখানে এর জন্য আমরা দেখাচ্ছি সুন্দর সুন্দর সব ঈদের কালেকশন। এখানে এসে শার্ট পাবেন, গেঞ্জি পাবেন এবং প্যান্টগুলো পাবেন, সুন্দর সুন্দর প্যান্ট। আজকে আমরা কিছু ধারণা দিব ইনশাআল্লাহ। এই যে প্যান্টগুলো দেখাইতেছে মাত্র মাত্র কত?
মাত্র একশো বিশ টাকা ভাইয়া।
মাত্র একশো বিশ টাকা হলে কিন্তু এই প্যান্টগুলো পেয়ে যাবেন।
শুধুমাত্র বেকার ভাইদের জন্য অনেকে রিকোয়েস্ট করে আপু কমের মধ্যে কিছু দেখান যাতে আমরা অধিক লাভ করতে পারি। এটা কিন্তু পাঁচ গুণ লাভের বিজনেস একটা। একশো বিশ টাকা প্যান্ট দিব, চারশো টাকা বিক্রি করবেন। আর এগুলো বিক্রি করার জন্য কিন্তু আপনার শোরুমের দরকার নেই, আপনি কিন্তু ঘুরে ঘুরে সেল করতে পারবেন, বিভিন্ন মেলায় সেল করতে পারবেন, তারপর শপিং মলের সামনেও কিন্তু সেল করতে পারবেন, মাহফিলের সামনে সেল করতে পারবেন।
হ্যাঁ, কোন কি?
মাত্র কিন্তু একশো বিশ টাকা নিয়ে চারশো টাকা বিক্রি ভাইয়া।
মাত্র একশো বিশ টাকা।
প্যান্ট বিক্রি করে কিন্তু মাসে পঞ্চাশ ষাট হাজার টাকা ইনকাম করা পসিবল।
মাশাআল্লাহ,
যারা নাকি ঋণ করে বিদেশ যেতে চাইতেছেন তাদের কিন্তু বিদেশ যাওয়া দরকার নেই, বিদেশে টাকা কিন্তু আপনি বাংলাদেশে বসে ইনকাম করতে পারবেন শুধুমাত্র কিন্তু প্যান্ট বিক্রি করে। আমার প্যান্টগুলো দেখেন জাস্ট কিন্তু ওয়াও ওয়াও কালেকশন, এগুলো পাবেন শুধুমাত্র কিন্তু একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ টাকা।
মিনিমাম একশো পিস নিতে হবে, একশো পিস নিলে কিন্তু আপনি প্যান্টগুলো পাবেন শুধুমাত্র কিন্তু একশো বিশ টাকায়। নিতে হলে কিন্তু অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে হবে। শুধু তাই না ভাই, আমাদের এখানে কিন্তু গেঞ্জি, শার্ট আর বোরকার কালেকশন আছে, এগুলো পাবেন কিন্তু মাত্র কিন্তু ষাট টাকায়, মাত্র কিন্তু ষাট টাকায়, মাত্র ষাট।
বোরকা কালেকশন। আচ্ছা, আমরা কিছু কালেকশন দেখি।
দেখেন কি সুন্দর সুন্দর শার্টের কালেকশন, এগুলো পাবেন শুধুমাত্র ষাট টাকা। ষাট টাকা নিয়ে তিন চারশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন ভাইয়া। দেখেন এখানে হিউজ পরিমাণে কালেকশন, আপনি দেখে নেবেন, বেছে নেবেন, আপনার পছন্দ মতো নেবেন।
হুম,
মিনিমাম একশো পিস নিলে কিন্তু আপনি প্রত্যেকটা শার্ট পাবেন শুধুমাত্র কিন্তু ষাট টাকায়।
মাত্র ষাট টাকা।
এখানে জি ভাইয়া দেখেন মাত্র ষাট টাকা ভাইয়া, এটা ষাট, এটা ষাট, এটা ষাট, যেটা নেবেন ওইটাই ষাট টাকা।
এগুলা কি ষাট টাকা? আমি যেটা নিব সেটাই ষাট।
জি ভাইয়া।
আচ্ছা, এই ধরনের ব্যবসা করতে এইবার তো ঈদে অনেক লোকে চায় যে এই ধরনের ব্যবসা করতে, কত টাকা পুঁজি হলে এই ব্যবসাটা করা সম্ভব?
ভাইয়া মাত্র পাঁচ ছয় হাজার টাকা হলে কিন্তু আপনি এই অধিক লাভের একটা বিজনেস করতে পারবেন, মাত্র পাঁচ ছয় হাজার টাকা।
মাত্র পাঁচ ছয় হাজার টাকা দিয়ে শুরু প্রথম অবস্থায়।
জি পাঁচ ছয় হাজার টাকা নিয়ে আমার কাছে চলে আসুন, আমি বিজনেস করা শিখিয়ে দিব ভাইয়া।
আচ্ছা,
তাছাড়া আমাদের কাছে পাঞ্জাবি আছে, ঈদের ভাইরাল রাজকীয় পাঞ্জাবি।
পাঞ্জাবি, হ্যাঁ হ্যাঁ, কোন কি
এটা দেখেন সাত আটশো টাকার পাঞ্জাবি পাবেন শুধুমাত্র কিন্তু ষাট টাকায়।
কত?
এই দেখেন মাত্র ষাট টাকা ভাইয়া, শুধু ষাট টাকা, শুধুমাত্র ষাট টাকায় ভাইয়া।
কত বুঝলাম না, বুঝলাম না। একশো ষাট টাকা? আর শুধু ষাট টাকা? ও আচ্ছা,
দেখেন এই যে কালারের কিন্তু শেষ নাই ভাইয়া, অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি।
এটা কি অনেক কালার পাবো আমরা?
জি মানে আপনি যত কালার চান, যত ডিজাইন চান, সব কিন্তু আমাদের এক ছাদের নিচেই পাবেন, মাত্র কিন্তু ষাট টাকা করে। দেখেন এখানে হিউজ পরিমাণে পাঞ্জাবি কালেকশন, আপনি শুধু বেছে বেছে নিয়ে যাবেন, পছন্দ করবেন।
মাত্র ষাট টাকা।
আর আমাদের শোরুমে আসতে হলে কিন্তু অবশ্যই আপনার ঢাকা সদরঘাট থেকে শুধু নদী পার হবেন, নদী পার রিক্সা নেবেন, বলবেন যে সাত পাখি কায়ু মাদ্রাসার সামনে কিন্তু আমাদের শোরুম, আর
আচ্ছা, এর জন্য আমরা স্ক্রিনে এই যে স্ক্রিনের নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারটা তাদের চাইলে কিন্তু যোগাযোগ করতে পারবেন।
ওইখানে যোগাযোগ করবেন।
এছাড়া কি কি থাকছে?
তাছাড়া যারা নাকি মানে বাসায় বসে দোকানে বসে আমাদের কাছে প্রোডাক্ট নিতে চান তারা কিন্তু নিতে পারবেন।
এটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে
আমাদের যে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স দিয়ে আপনি চাইলে কিন্তু হাজার হাজার টাকার প্রোডাক্ট নিতে পারবেন।
আগে এক হাজার বিশ টাকা দিতে হবে, তারপরে আপনার মালটা দিবেন।
জি ভাইয়া, বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আমরা মাল পাঠিয়ে থাকি।
আচ্ছা, এর মধ্যে যদি কোনো প্রবলেম হয় কোনো মালে,
ভাইয়া আপনি আমাদের কাছ থেকে একশো দুই দুইশো পিস মানে প্রোডাক্ট নিলেন, বাই চান্স দশ বিশ পিস সেল করতে পারলেন না, আমরা কিন্তু অবশ্যই এক্সচেঞ্জ করে দিব।
আর সমস্যা হইলে
সমস্যা হইলে এটাও এক্সচেঞ্জ করে দিব মাত্র।
চেঞ্জ করে দিবেন আপনারা, আবার নতুন করে পাল্টাই দিবেন। আচ্ছা ঠিক আছে।
অবশ্যই ভাইয়া, মাত্র কিন্তু ষাট টাকা, মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা।
এই যে ডিজাইন আলা মাত্র ষাট টাকা। হুম, থাকছে।
আমাদের কাছে কিন্তু শোরুম কোয়ালিটির কিন্তু গেঞ্জি আছে।
হুম,
এই যে দেখেন সাতশো টাকার এই গেঞ্জিগুলো পাবেন, চায়না গেঞ্জি, এগুলো পাবেন কিন্তু মাত্র একশো বিশ টাকায়, মাত্র একশো বিশ টাকা।
কত? মাত্র একশো বিশ টাকা।
কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে, বান্ডেল বান্ডেল কালেকশন ভাইয়া, একেবারে ইনটেক কোয়ালিটি।
এসব গাঞ্জির গেঞ্জির কালেকশন এগুলো না?
জি ভাই, এগুলো কিন্তু শোরুম শোরুম কোয়ালিটি, যারা নাকি শোরুমে সেল করতে চাচ্ছেন এগুলো ভাইয়া বারো পিস আছে, বারো পিস সাইজ দেওয়া যাবে, কালারও দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এটা কয় পিস থাকে এখানে? ছয় পিস, বারো পিস। আচ্ছা, প্রত্যেকটা বান্ডিলে বারো পিস থাকবে।
জি ভাইয়া পাবেন মাত্র একশো বিশ টাকা।
আর দাম দিচ্ছেন কত? মাত্র একশো বিশ টাকা।
দেখেন ভাই এখানে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে, এগুলো সব পাবেন কিন্তু।
আচ্ছা, এখানে দেখবেন হিউজ পরিমাণ কালেকশন। দেখেন, এগুলো আপনার পছন্দ করে কালার বাই কালার আপনারা কিন্তু নিতে পারবেন, সম্পূর্ণ পলি করা থাকবে।
আর এখানে দেখতে পাচ্ছেন আমরা আরো কিছু কালেকশন দেখাই, আসলে কি সব তো দেখানো সম্ভব না, তারপর আমরা কিছু কালেকশন দেখাই। এই যে একটা কালেকশন, এটা দিচ্ছেন মাত্র একশো একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ টাকা। এই যে দেখেন, এই কালারটা নেবেন, এটাও একশো বিশ টাকা। আপনি যেটাই নেবেন এই কলার ওলারের মধ্যে এগুলো পাবেন মাত্র কিন্তু একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
এই দেন কালারগুলো অনেক সুন্দর, একশো বিশ টাকা কিন্তু চায়না গেঞ্জি আপনারা পেয়ে যাচ্ছেন দর্শক।
অবশ্যই ভাইয়া, শুধুমাত্র যারা বেকার আছেন তাদের জন্য কিন্তু একটা বিগ অফার নিয়ে আসছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
মাত্র একশো বিশ টাকায় পাবেন এত সুন্দর সুন্দর গেঞ্জির কালেকশনগুলো।
দেখেন কত সুন্দর সুন্দর,
দেখেন স্টেপের মধ্যে জাস্ট কিন্তু ওয়াও কালেকশন, এগুলো কিন্তু ব্র্যান্ড নিউ শোরুম কালেকশন। বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠানে কিন্তু এগুলো সেল করে সাত আটশো টাকা, আমি কিন্তু একশো বিশ টাকায় দিব শুধুমাত্র পাইকারি।
হুম হুম পাইকারি।
জি ভাইয়া, মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা
সাত আটশো টাকার এই শার্ট টি শার্টগুলো পাবেন মাত্র কিন্তু একশো বিশ টাকা। একশো বিশ টাকা নিয়ে তিন চারশো অনায়াসে সেল করতে পারবেন।
একশো বিশ টাকা। আচ্ছা অনেক সুন্দর সুন্দর কিন্তু এই যে একটা গেঞ্জি দেখেন, ওয়াও অনেক সুন্দর।
তাছাড়া কিন্তু এই যে এগুলো দেখেন, এগুলো কিন্তু চায়না গেঞ্জি, গোল গলার মধ্যে মাত্র কিন্তু একশো টাকা, মাত্র একশো টাকা।
হুম আচ্ছা একশো টাকা হলে দর্শক আপনারা পেয়ে যাবেন।
জি ভাইয়া,
এই যে একটা গেঞ্জি খয়েরির মধ্যে অনেক সুন্দর, এগুলা কিন্তু বিভিন্ন কালার আছে না, এই যে একটা কালার, এই যে আমরা দেখলাম অনেকে কালার থাকবে।
ভাই অনেক কালার আছে, অনেক সাইজ আছে, অনেক ডিজাইনার আছে, আপনি জাস্ট খালি পছন্দ করে নিতে পারবেন আপনার ইচ্ছা অনুযায়ী, ঠিক আছে? মাত্র কিন্তু একশো টাকা।
মাত্র একশো একশো টাকা।
মিনিমাম একশো পিস নিলে কিন্তু আপনি একশো টাকা এই গেঞ্জিগুলো পাবেন, মাত্র কিন্তু একশো টাকা।
আচ্ছা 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 দেখেন বিভিন্ন কালার কিন্তু বিভিন্ন কালার আছে, আপনারা দেখে দেখে কিন্তু নিতে পারবেন। আরেকটা শার্ট দেখ, এগুলা কি
এই যে শার্ট দেখেন ভাইয়া, এগুলা কিন্তু পানির দামে দিব, অনেক দাম না ভাইয়া, কত হইতে পারে শার্টটা বলেন?
অনেক দাম মনে হয়, কত? আড়াইশো, দুইশো, দেড়শো,
না ভাইয়া, জি না ভাইয়া, জি না ভাইয়া, মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা, শুধু ষাট টাকা, শুধু ষাট টাকা, জি শুধু ষাট টাকা।
একশো ষাট টাকা, বুঝছি। আরে শুধু ষাট টাকা, আরে এটা বলবেন তো শুধু ষাট টাকা।
জি ভাইয়া, শুধুমাত্র বেকারদের জন্য।
আর দেখেন কত সুন্দর শার্ট, এই যে গরমে হাফের দরকার, হাফও আছে ফুলও আছে নাকি?
জি, হাফ ফুল সব পাবেন ষাট টাকায়, শুধুমাত্র ষাট টাকায়।
এগুলা কত দিচ্ছেন? মাত্র ষাট টাকা।
জি ভাইয়া, এই যে দেখেন আরেকটা কালারের মধ্যে কত সুন্দর, এটাও কিন্তু মাত্র ষাট টাকায়।
এই দেখেন ওয়াও, ষাট টাকা হলে পেয়ে যাবেন দর্শক। আরো কিছু ফুল হাতা, হাফ হাতা।
মিনিমাম কিন্তু ভাইয়া একশো পিস নিতে হবে, একশো পিস নিলে কিন্তু আপনি এই শার্টগুলো মাত্র ষাট টাকায় পাবেন।
আচ্ছা আচ্ছা, এই যে একটা, হুম ওয়াও, ষাট টাকা।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর শার্টের কোয়ালিটি, মাত্র কিন্তু ষাট টাকা, মাত্র ষাট টাকা। নিতে হলে কিন্তু অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে হবে।
আমরা কি যে মাল দেখতেছি এই মালে এসে কি পাবো এই মালগুলো?
অবশ্যই আপনি কত হাজার পিস চান আমি তত হাজার পিসই কিন্তু দিতে পারবো। আমাদের নিজস্ব কারখানা আছে, কারখানার প্রোডাক্ট, এর জন্য কিন্তু এত কম দামে আমি প্রোডাক্ট দিচ্ছি মাত্র ষাট টাকায়, মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা, একশোর কমে ষাট টাকায় পাচ্ছেন আপনি শার্ট।
আচ্ছা দিচ্ছেন কত? এক শুধু ষাট টাকা, মাত্র ষাট টাকা। দেখেন এটা কি ঈদের জন্য?
জি ভাইয়া, যারা নাকি পাঞ্জাবি নিয়ে বিজনেস করতে যাচ্ছেন এই ঈদে, তারা কিন্তু পাঞ্জাবি পাবেন একবারে পানির দামে মাত্র কিন্তু ষাট টাকায়।
আচ্ছা দেখেন ষাট টাকা পাঞ্জাবি কিনে কমপক্ষে দুইশো টাকা হলেও যদি বেচেন তারপরও ভালো লাভ থাকবে, একশো চল্লিশ টাকা লাভ থাকতেছে।
সাতশো টাকার পাঞ্জাবি মাত্র ষাট টাকা, একশো চল্লিশ টাকা লাভ। সারাদিনে দশটা বিক্রি করতে পারলে শুধু চোদ্দশো টাকা হিসাব পড়বো।
এখানে দেখতেছেন, দেন কোনো সমস্যা দেখি কোনো সমস্যা আছে কিনা, একদম ফ্রেশ।
না ভাইয়া, কোনো সমস্যা নাই, ফুল ফ্রেশ, এটা কিন্তু এমব্রয়ডারি করা,
দেখেন অনেক ফ্রেশ ডিজাইন করা একটা পাঞ্জাবি, একদম অসাধারণ, মাত্র মাত্র ষাট টাকা।
ষাট টাকা, শুধুমাত্র ষাট টাকা।
আচ্ছা
একশোর নিচে, একশোর নিচে পাঞ্জাবি মাত্র ষাট টাকায়। এই যে দেখেন কত কালার, কত ডিজাইন আছে, জাস্ট মাথা নষ্ট করা ওয়াও ওয়াও কালেকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো পাবেন কিন্তু মাত্র কিন্তু ষাট টাকায়।
বাহ বাহ, অনেক সুন্দর পাঞ্জাবি। দেখেন সব ধরনের কালার, সব ধরনের ডিজাইন আছে কিন্তু।
মিনিমাম একশো পিস নিলেই ষাট টাকায় পাবেন। জি ভাইয়া, ষাট টাকা, শুধুমাত্র ষাট টাকা।
এটা ষাট টাকা।
এই যে দেখেন আমাদের কাছে লেডিস আইটেম আছে, বোরকার কালেকশন দেখেন।
হ্যাঁ ওয়াও, এটা কি বোরকা?
জি ভাই, এগুলো কিন্তু আমাদের কারখানার নিজের আমরা তৈরি করি।
মাশাআল্লাহ,
দেখেন কুচিওয়ালা বোরকাটা কত, এটা কিন্তু update collection.
একদম একদম New new new.
জি ভাইয়া, এগুলো কিন্তু মাত্র আশি টাকায় পাবেন, মাত্র আশি টাকায় ভাইয়া, সাথে ওড়না আছে।
কি শুধু আশি টাকা?
জি ভাই, মাত্র আশি টাকায়।
কি বলেন, এত সুন্দর বোরকা আশি টাকা এবং ডিজাইন আলা,
এই দেখেন জি ভাইয়া, প্রত্যেকটা বোরকা কিন্তু অনেক অনেক সুন্দর, এগুলো সব পাবেন এভারেজে আশি টাকা।
এটি মনে হয় নতুন আসছে এবার,
এবার নতুন আসছে আমাদের, মানে নিজস্ব, আমরা নিজে ডিজাইন করছি। এগুলো দেখেন কত সুন্দর, মাত্র কিন্তু আশি টাকা।
একদম সস্তা। এগুলো দিচ্ছেন? আচ্ছা, এখানে
মিনিমাম একশো পিস নিলে ভাই এই প্রোডাক্টগুলো কিন্তু আশি টাকায় পাবেন। আর কিন্তু এগুলো নেওয়ার জন্য অবশ্যই আমি সাজেস্ট করবো যে আমাদের শোরুমে আসেন,
এখানে যদি কেউ অর্ডার করে দূর দূরান্ত থেকে, কমপক্ষে কয় পিস অর্ডার করতে হবে?
মিনিমাম একশো পিস অর্ডার করতে হবে, একশো পিস।
একশো পিস অর্ডার করতে হবে,
আবার কেউ চাইলে কিন্তু আমাদের কাছে যে শার্ট গেঞ্জি পাঞ্জাবি আছে, প্যান্ট আছে, সব আইটেম মিলিয়েও কিন্তু একশো পিস চাইলে অর্ডার করতে পারবে।
তাও নেওয়া যাবে।
জি ভাইয়া, সর্বনিম্ন একশো পিস
আসলে দর্শক আমি বলছি, এখানে যদি যে যেগুলো দেখছেন, এই যে জিন্স প্যান্টগুলো এবং শার্ট, এগুলো কমপক্ষে একশো পিস আপনার অর্ডার করতে হবে। আর অর্ডার করতে হলে কি করতে হবে? স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে ফোন দিতে হবে।
নাম্বারে যোগাযোগ করতে হবে।
আর বাংলাদেশের চৌষট্টি জেলায় দিতে পারবো যে কোনো কুরিয়ার সার্ভিসে, এই তো
জি ভাইয়া, আমরা দিতে পারবো কুরিয়ারের মাধ্যমে। এক হাজার বিশ টাকা অ্যাডভান্স দিয়ে আপনি চাইলে আমাদের কাছ থেকে হাজার হাজার টাকার প্রোডাক্ট নিতে পারবেন অবশ্যই।
নিতে পারবো। আচ্ছা, তো দর্শক এখানে প্রচুর আইটেম দেখতে পাচ্ছেন, হিউজ পরিমাণ কালেকশন। এই যে কালেকশনগুলো, এগুলো কিন্তু আপনারা এখানে এসে দেখে বুঝে এই ধরুন কোনটা আপনার লাগে, কোনটা আপনার দোকানে চলবে, আপনার কিন্তু ওই অনুযায়ী কিন্তু আপনার মাল নিতে পারেন। এখানে হিউজ পরিমাণ জিন্স প্যান্ট দেখেন, শাড়ি জিন্স প্যান্ট, সব জিন্স প্যান্ট। এটি কিন্তু আপনাদের জন্য একদম রেট কত? একশো বিশ টাকা।
একশো বিশ, একশো বিশ, শুধুমাত্র একশো বিশ, ষাট টাকা, শুধুমাত্র ষাট টাকা, একশো, একশো বিশ,
একশো বিশ টাকা হলে কিন্তু এই ধরনের শার্ট পেয়ে যাবেন। আর শার্ট এটি কত? ষাট টাকা হলে শার্টগুলো গেঞ্জি পাওয়া যাবে কত? একশো একশো বিশ। তো দর্শক এখানে প্রচুর আইটেম, এখানে বোরকা আছে কত?
আশি টাকা।
এই ধরনের আইটেম যারা নেবেন, আবারও বলছি স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার তাদের চাইলেই কিন্তু যোগাযোগ করতে পারবেন। আর বাংলাদেশের চৌষট্টি জেলায় দোকানে বসে কিন্তু অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ।
জি, আমরা কুরিয়ার করে থাকি।
তো আপনার এই ঠিকানা একটু বলে দেন
ঢাকার সদরঘাট থেকে শুধু নদী পার হবেন, রিক্সা নেবেন, রিক্সা নিয়ে স্ক্রিনে নাম্বার ফোন দেবেন, আমরা কিন্তু রিসিভ করে নিয়ে আসবো।
ইনশাল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।